অ্যাপ্রোপ্রিয়েশনের প্রসেসের মধ্যে নানান কিছু ঘটনা ঘটেছে। এইটা আপনি যদি শুধু ঘরে বাইরে দেখেন, যেটা রবীন্দ্রনাথের উপন্যাস এবং সত্যজিৎ রায়ের সিনেমা, সেখানে মুসলমানরা কিভাবে আছে, স্বদেশী আন্দোলন হচ্ছে, ওইখানে মুসলমানরা একটা প্যাসিভ এন্টিটি বা কিভাবে আছে বা নাই, ওরকমের অনুপস্থিতির মধ্যে আছে। আবার যখন সেখানে বাঙালি, হিন্দু এবং মুসলমানের প্রয়োজন ঘটেছে, আপনি দেখবেন যে যখন স্বদেশী আন্দোলন চলছে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে যখন হচ্ছে হিন্দু মধ্যবিত্ত শ্রেণীর শিক্ষিতরা যখন লড়াই করছে এবং জাতীয় সঙ্গীত লেখা হচ্ছে ওই সময়ে, সেই সময়ে সিরাজদৌল্লার মতো নাটকও লেখা হচ্ছে। মানে তখন তাদের একটা মুসলিম আইকনেরও দরকার হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েটেড করতে হবে একটা বিশাল জনগোষ্ঠীকে, কারণ ততদিনে আদমশুমারিতে জানা হয়ে গেছে যে এখানে অনেক একটা বিরাট সংখ্যক বাঙালি মুসলমান রয়েছে যারা আসলে বাংলা ভাষায় কথা বলে, কিন্তু এদেরকে বাঙালি বলে সাব্যস্ত করতে পারছেন না, নির্ণয় করতে পারছেন না। বাঙালি পরিচয় নির্মাণের অধিকারী কর্তা সত্তা বা অভিজাত শ্রেণী। তো এই ধরনের ব্যাপারের মধ্যে আমরা পরিষ্কারভাবে দেখি যে লালনকে ক্যাটাগরিক্যালি ফেলে দেওয়াটা প্রবলেম। প্রথমত যেই ক্যাটাগরাইজেশনের প্রবলেম বা এপিস্টেমিক বর্গীকরণের যে প্রবলেম, পরিচয়ের বর্গীকরণের প্রবলেমে বাংলাদেশ আক্রান্ত ছিল। যখনই মনোলিথিক, একরৈখিক একটা পিলারের মতন করে কোনো ব্যক্তিকে, কোনো ন্যারেটিভকে, কোনো আখ্যানকে, কোনো পরিচয়কে প্রধান করে তোলা হয়, তখন ফেসিবাদ আসে এবং আপনি কথা বলতে পারবেন না। তখন হচ্ছে যে আমার মনে হয় যে এখন সবচেয়ে বেশি ঢাকা শহর হচ্ছে যে আলোচনা সভার শহর, মানে দূষিত শহরের মধ্যে ঢাকা শীর্ষে, শব্দ দূষণ, বায়ু দূষণ ইত্যাদির মধ্যে এখন আলোচনা সভার শহর সবচেয়ে। আমি কালকে কাকে যেন বলতেছিলাম, বাংলা একাডেমিতে হচ্ছে, শিল্পকলা একাডেমিতে হচ্ছে, পিআইবিতেও হচ্ছে, দেখছি অনেক জায়গাতেই হচ্ছে, সর্বত্র। আমাদের বন্ধুদেরকে খুঁজে পাচ্ছি না, সবাই আলোচনা সভার উদ্যোগে কিংবা আলোচকে সে ব্যস্ত। এই পরিস্থিতিটা হয়েছে, এই পরিস্থিতিতে এখন লালন খুবই জরুরি আর কি, কারণ প্রচুর মাইক্রো ফেসিস্ট হিসাবে অনেকের আবির্ভাব ঘটছে। জিল দলুজ এবং ফেলিক্স গতারি যেটা বলে যে আপনি একটা ফেসিবাদকে সরাই দিলেন, কিন্তু আপনি নিজে যে ফেসিস্ট হয়ে আছেন ব্যক্তিগতভাবে খুব ক্ষুদ্রতম পরিসরে, এই ফেসিজম একটা বড় প্রবলেম হয়ে উঠতেছে। তো সেই ফেসিজম দিয়েই কিন্তু আমরা লালনকে হয় আমরা হিন্দু বানাচ্ছি, না হয় জবন বানাচ্ছি। তো এই ক্যাটাগরির বাইরে পাঠ করার যে প্যারাডাইম হাজির হয়েছে, এইটা গুরুত্বের সাথে নেওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি। কারণ আপনি কবি জসিমউদ্দিন, মৌলভী আফসার উদ্দিন, মোহাম্মদ আবু তালিব, এরা প্রত্যেকেই বলছে লালন প্রচুর বাহাস করতেন, তর্ক করতেন, প্রশ্ন করতেন। যদি উনি কুতর্কের দোকানের ঝাঁপি বন্ধ করতে বলছে, কিন্তু তর্কের কথা বলছে। এখন সেইখানে একবার লালনকে একজন জিজ্ঞেস করছিল, তুমি কে? লালন উত্তর দিলেন, এটা আপনারা সবাই জানেন, আমি এরপর আবার বলতেছি, কারণ দ্বিরুক্তি করলে, দুইবার বললে, তিনবার বললে এটা একটা পলিটিক্স হয়ে ওঠে।
তো আনা মুজাক্কারুন ওয়া মুয়ান্নাসুন ওয়া মুখান্নাসুন, অর্থাৎ আমি পুংলিঙ্গ, আমি স্ত্রীলিঙ্গ এবং আমি ক্লীবলিঙ্গ। তার মানে লিঙ্গীয় পরিচয় উনি বাতিল করে দিচ্ছেন, উনি নারী না পুরুষ না কি এটা নাই। তাহলে এটা একটু ইন্টারেস্টিং ব্যাপার। আপনি আবার এখন যখন ট্রান্সজেন্ডারের প্রশ্ন আসছে, ইভেন LGBTQ আরো অনেক প্রশ্ন আসতেছে সমাজে, এগুলোকে তো আমরা বাদ দিতে পারবো না। আপনি দেখবেন যে যা বাদ দিতে চাইবেন সেটা আবার অন্য ফর্মে অন্যভাবে আসবে। ফলে আমাদের উচিত না কোনো কিছু বাদ দেওয়া, আলাপের মধ্যে আনা, ওই সাহস থাকলে সেটা আনতে হবে। এবং এটাই সম্ভবত মানে যেটা দেরিদা বলেন যে এথিক্স আন্ডার ইরেজার, সম্ভবত ফিল্ম মেকার, নাট্য নির্মাতারা বা প্রবন্ধকাররা, তাত্ত্বিকেরা, তারা কখনো কখনো মুছে ফেলেন যে প্রক্রিয়ায়, সেটা আসলে মানে হচ্ছে যে এই মুছে ফেলার নৈতিকতা নিয়েও প্রশ্ন করতে হবে। এবং আমার মনে হয় যে লালন সবচেয়ে এথিক্যাল পলিটিক্স নিয়ে ডিল করেন, নৈতিকতার শ্রেয়বোধের রাজনীতি সামনে আনেন। তো সেই দিক থেকে হচ্ছে যে ফলে লালনকে আপনি লিঙ্গীয় পরিচয় আটকাইতে পারবেন না, জাতীয়তাবাদী পরিচয় আটকাইতে পারবেন না। যদি হয় তাহলে, এবং তাহলে জাতিসত্তার প্রশ্ন নিয়ে আলাপও আসলে চলে না লালন তাহলে, কারণ জাতিসত্তা একটা পরিচয়ের ধারণা তৈরি করে এবং এটা মারাত্মকভাবে সমস্যাজনক। এবং লালন নিজের রাষ্ট্রের ধারণায় বিশ্বাস করতেন, এইরকম কোনো কথা বলা সম্ভব না আমাদের কাছে। যেটা এস এম সুলতানের ছবিতেও আপনি দেখবেন যে সুলতানের মধ্যে অনেকেই জাতিসত্তার গ্রামের যে এই যে গ্রাম দেখায়, গ্রাম সমাজ, এটা বুঝি একটা জাতিসত্তার রূপকল্প, আমার মনে হয় না। বরং আগামবেনের কথা দিয়ে যদি বলা যায় কামিং সোসাইটির ধারণা দিয়ে আমরা বুঝতে পারি যে ক্ষুদ্র ক্ষুদ্র সমাজের ধারণা। আপনি চৈতন্যের পরে অনেক বাংলার গৌণ ধর্ম আছে বলাহারি, যারা ব্রাহ্মণ্যবাদকেও প্রতিরোধ করেছে, আবার আশরাফদেরকেও প্রতিরোধ করেছে, মোল্লাদেরকেও প্রতিরোধ করেছে, যে মোল্লারা ফতোয়া জারি করছে বাউলদের বিরুদ্ধে। ফলে এরকম পরিস্থিতির মধ্যে আমার মনে হয় যে জাতিসত্তার প্রশ্ন গুরুত্বপূর্ণ না রেখে, কারণ আমি জানি যে এটা খুবই পপুলার টপিক এবং আমাদের cultural studies, performance studies, theatre studies এরা খুবই ন্যাশনালিজম নিয়ে আলাপ করতে চায়, কারণ এটার বাজারও আছে, ন্যাশনালিজম ছাড়া চলে না। কিন্তু যা বাজার আছে সেইটা নিয়েই তো আমরা চলবো, আমাদের তো অন্য দায়ও আছে। এবং এই স্টাডিজ গুলো, পারফরমেন্স, আমি নিজে যেহেতু থিয়েটার স্টাডিজ, আমার টিচার আছে এখানে, ওনারা সবাই কালচারাল স্টাডিজ তৈরি করেছেন, অ্যানথ্রোপোলজি ইত্যাদি আসলে মারাত্মকভাবে এপিস্টেমিক ভায়োলেন্স দ্বারাও আক্রান্ত। হ্যাঁ, যেটা হচ্ছে যে, এবং উত্তর উপনিবেশবাদী চিন্তা দ্বারা প্রফেসর আল মামুনের প্রবন্ধ লিখিত। আমি নিজেও এটার খপ্পরে আছি, আমি নিজেকে সমালোচনা, আমরা অনেকে, আমি সৈয়দ জামিল আহমেদের লেখা পড়েছি, মোহাম্মদ আজমের লেখা পড়েছি, ফারুক আসিফের লেখাও পড়েছি, থরলি পরে আমরা দেখেছি কোনো না কোনো ভাবে আমরা উত্তর উপনিবেশবাদী তাত্ত্বিক ব্যাপারগুলোকে প্রয়োগ করতে গিয়ে আমরা একটা বাইনারিজমেও পড়ি কোথাও না কোথাও, কোনো না কোনো ভাবে। ইভেন এডওয়ার্ড সাইদ এই অপরায়ণের সমস্যা নিয়ে কিন্তু ওনার কনক্লুশনে ওরিয়েন্টালিজমে সেটাও বলেছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা যদি আত্মসত্তার কথাটা বলি, আত্মতত্ত্বের কথা বলি, যে আত্মতত্ত্বের মধ্য দিয়ে মানুষের ভজনা, এবং এটা নিশ্চিতভাবে এটা ইউরোপীয় এনলাইটেনমেন্টের প্রজেক্ট দ্বারা উৎপাদিত হিউম্যানিজমের প্রজেক্ট না, এটা হচ্ছে সোনার মানুষ বা মানুষ রতন। সেই মানুষ নিশ্চিতভাবে প্রাণ, প্রকৃতি, পরিবেশ সমস্ত কিছুর অংশ হিসাবে, একটা সিম্বায়োটিক এন্টিটি হিসাবে, আন্তঃনির্ভরশীল সত্তা হিসাবে যে মানুষের উপস্থিতি অবস্থিতি থাকতে পারে, সেই কথা বলে। তাহলে আমি এইভাবে আসলে আমার সমালোচনাও আছে, যুক্ততাও আছে। আমার মনে হয় যে জাতিসত্তার এই আলাপকে আমি কিছুটা নাকচ করে আত্মসত্তার তত্ত্ব নিয়ে কথা বলতে চাইতেছি, এবং এইটা লালনের মূলে মূল, যদিও মূল বলে কিছু নাও থাকতে পারে, যদি বৌদ্ধ দর্শনকে আমরা দেখি যে সর্বাং অনিত্যা, সবকিছু একটা নিত্য পরিবর্তন পরম্পরা প্রবাহের মধ্যে আছে, আমাদের চিন্তাও বদলে যাবে। তথাপি আমার মনে হয় যে সাকারের মধ্যে নিরাকারের উপস্থিতি নিশ্চিতভাবেই, যেইটা হয়তো বা ইসলামিস্টদেরকে আলোড়িত করে যে ওকে, ও আল্লাহর আরাধনা আমরা করে ফেলতে পারি, যে জন্য লালন গুরুত্বপূর্ণ। আবার সেইটাই হয়তো বা হিন্দুদেরকে ভয় পাওয়ায় দেয় যে হচ্ছে যে ওরা তো আল্লাহকে নিয়ে নিচ্ছে। ফলে যদিও লালন আল্লাহ, গড এই সমস্ত নামগুলোকেও বাতিল করতে চেয়েছেন। তো এই রকমের একজন মানুষ, আইকন যিনি বেঁচে ছিলেন আমাদের এখানে, নিশ্চিতভাবে আমাদের পরিচয়কে, আমাদের যে কোনো ধরনের মাইক্রোফ্যাসিস্ট আচরণকে বারবার প্রশ্ন করে, নেগেট করে, নেগোশিয়েট করে আমরা কেবল নিত্য সতত একটা নির্মাণাধীন সত্তা হিসাবে রাখতে পারি। এটি হচ্ছে আমার প্রস্তাব। ধন্যবাদ।